Hi guys, welcome back my YouTube channel. আমার সাথে রয়েছে ঢাকার থেকে এসেছে আমার ভাই। আজ আমরা এখানে গাছ লাগাবো জায়গাতে, এটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখুন, আশা করি মজা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে চলছে। এই যে গাছ, কতগুলো গাছ টাছ আনা হয়েছে এখানে। এখন পুরো জায়গাতে এই গাছ লাগানো হবে। শোডাউন।
গাইস, আমাদের এই ভিডিওতে লাইক করুন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন জায়গা মাপছি, মেপে এখন এখানে গাছ গাড়বো। এখানে একটু দেখাই আমরা দর্শকদেরকে। হ্যাঁ, আমরা এখন এই যে এখান থেকে মাটি খুঁজবো। দেখতেই পাচ্ছেন কতটা কষ্ট, অনেক। তো গাইস অনেক পরিশ্রম। আর দেখতে পাচ্ছেন পুরো জায়গাটার ভিতরে গাছ লাগানো হবে। এখানে প্রায় একশো বেশি গাছ। তো পুরো জায়গায় গাছ লাগাতে আমার অবস্থা টাইট। এই দেখেন যে হাতে টুসাও পড়ে গেছে, হাতে টুসাও পড়ে গেছে। যাই হোক, গাছগুলো লাগানোর পর আমরা দেখাবো যে কতটা কষ্ট। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। অর্ধেকের বেশি মাটি কোবায় পরে আসলাম। দেখতে পাচ্ছেন চেহারার অবস্থা কি, ঘেমে টেমে পুরো চিকিৎসা, পুরো শরীর ভিজা। একটু পর যে আবার গাছ লাগানো লাগবো, তো সেই ভিডিওটা অবশ্যই করবো। দেখুন দেখতে পারতেছেন এখন অবস্থা কেমন, পুরো গেঞ্জি ভিজা, পুরো গেঞ্জি টেঞ্জি ভিজা গেছে মাটি কুবাইতে কুবাইতে। এখন বাজে প্রায় একটা চোদ্দ, দশটা থেকে শুরু করছিলাম, এখনও শেষ হয়নি। এখন মনে হয় পাঁচটা বা ছয়টা গাছ লাগাইছে, আর অনেক গাছ বাকি আছে। তো কয়েকটু বাতাস খাই, বাতাস খাওয়ার পর আমরা আবার যাব সেখানে। তো দেখা যাক। একটা গাছ, এটা কাঁঠাল, এটা পুরোটাই গাছে দিয়া ভরা।
গাইস, আমি আমরা অনেক কষ্ট করেছি।
হ্যাঁ, আমাদের শরীরে কোনো শক্তিই নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দাঁতও ভেঙে গেছে, দেখাও। এখন মামাকে নিয়ে যাচ্ছে আমাদের বাড়ির পিছে, তো বিশাল বড় একটি জঙ্গল, জঙ্গলের মতন। এখানে যে একটা ভিডিও টিডিও বানাই, ঠিক আছে। আবার কবে না কবে তারা আসে। তো দেখেন এখানে সেই লেভেলের বাতাস, ঠিক আছে, অস্থির প্লেস। যখন আপনাকে দৃশ্যটা দেখাবো আপনার বলবেন ওয়াও বিউটিফুল।
দেখতে গাইস, এখানে একটা খামার, এখানে একটা খামার, আর পিছে আর দু তিনটা খামার আছে। তো অস্থির, ও মাই গড, মাথা নষ্ট।
भी तो एक दूसरे से जुदा है। छोड़ गया मुझको अधूरा यहाँ, क्या ये वफा है या है कोई इम्तिहान, कैसे जिए।
তো গাইস ফাইনালি আমাদের গাছ লাগানো শেষ। তো আজকে ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যান। এখনও গোসলও করিনি, এখন বাজে চারটা, আমরা দশটার দিকে কাজ শুরু করছিলাম। তো গুড বাই।